এবার ঠিক আছে। গোল! মোহাম্মদ সবুজ, সবুজ, সবুজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজাবপুর সূর্য তরুণ ক্লাব কর্তৃক আয়োজিত ডাবল হুন্ডা কাপ প্রিমিয়ার লিগের ফুটবল খেলার শুভ উদ্বোধনী ম্যাচের উদ্বোধন ম্যাচটি কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে আমাদের যুক্তিকলা উচ্চ বিদ্যালয়ের মাঠে। দেখতে পাচ্ছেন এখানে প্লেয়াররা পরিচিত হচ্ছে আজকের প্রধান অতিথিদের সাথে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে দুই দলের প্লেয়াররা এখানে দাঁড়াইছে এবং আজকের খেলার প্রধান রেফারির দায়িত্ব পালন করবেন মোহাম্মদ লোকমান হোসেন, লাইন্সম্যানের দায়িত্ব পালন করবেন দিদার হোসেন এবং মোহাম্মদ সাইদি। আলহামদুলিল্লাহ, ফাইনালি খেলা কিন্তু শুরু হয়ে গেছে। আজকের এই প্রিমিয়ার লিগের খেলায় যে দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করতেছেন তারা হচ্ছেন অত্যন্ত শক্তিশালী আজাবপুর জুনিয়র স্টুডেন্ট ফুটবল ক্লাব বনাম অত্যন্ত শক্তিশালী আজাবপুর যুব তরুণ ক্লাব সংঘ। আপনাদের চিনার জন্য বলে রাখি, পশ্চিম সাইডে লাল জার্সি পরিহিত যারা অবস্থান করতেছেন তারা হচ্ছেন জুনিয়র স্টুডেন্ট ফুটবল ক্লাব এবং মাঠের পূর্ব সাইডে যারা নেভি ব্লু কালারের জার্সি পরে অবস্থান করতেছেন তারা হচ্ছেন আজাবপুর যুব তরুণ ক্লাব সংঘ। আপনাদের বলে রাখি, এই প্রিমিয়ার লিগের খেলাটি চারটি দলে বিভক্ত হয়ে অংশগ্রহণ করতে। এত লম্বা সময় ধরে খেলা দেখানো আপনাদেরকে সম্ভব না, তাই গুরুত্বপূর্ণ কিছু ক্লিপ পাশাপাশি গোলগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। চলুন, বলতে না বলতে একটি গোল হয়ে গেল, অনেক সুন্দর একটি গোল। দেখুন অ্যাকশন রিপ্লেতে কিভাবে গোলটি করতেছে মোহাম্মদ সবুজ। স্ট্রাইকার মোহাম্মদ মাসুমের কর্নার শট থেকে হেড নিয়ে গোলটি করছে মোহাম্মদ সবুজ। আজাবপুর যুব তরুণ সংঘ এক গোলে এগিয়ে গেল এবং প্রিমিয়ার লিগের প্রথম গোলটি আসলো মোহাম্মদ সবুজের কাছ থেকে। প্রত্যেক দলের দুজন করে ফরেন প্লেয়ার খেলতেছে। মোহাম্মদ মাসুমের কর্নার কিক, সেই সাথে ফরেন প্লেয়ারের গোল, মোহাম্মদ হাসানের গোল, ফরেন প্লেয়ার যুব তরুণ ক্লাব সংঘের। দেখতে পাচ্ছেন কিভাবে সে গোলটি করছে হেডের মাধ্যমে। মোহাম্মদ মাসুমের কর্নার কিক থেকে সে জাস্ট মাথাটা ছুঁয়ে দিল এবং সেই সাথে গোল, ব্যাক টু ব্যাক দুটি গোল দিয়ে ফেললো আজাবপুর যুব তরুণ ক্লাব সংঘ। মোহাম্মদ হাসান ফরেন প্লেয়ার, সে আজকে যুব তরুণ ক্লাব সংঘের ব্যাকের দায়িত্ব পালন করতেছে। এখান থেকে উঠে গিয়ে সে হেডের মাধ্যমে গোলটি করছে, জাস্ট অসাধারণ, চোখের লেগে থাকার মতো একটি গোল। 2-0 গোলে এগিয়ে গেল যুব তরুণ ক্লাব সংঘ। সেই সাথে আরো একটি পরে গোল হয়ে গেল এবং এখন কিন্তু হাফের নাম্বার চলতেছে। আসলে সমস্যা হচ্ছে যে আমার মোবাইলে কিছু ত্রুটিযুক্ত সমস্যার কারণে তৃতীয় গোলটি আমি মোবাইলে রেকর্ড করতে পারি নাই, তার জন্য অত্যন্ত দুঃখিত। সো দেখতে পাচ্ছেন খেলা এখন কিন্তু হাফের নামার পরে খেলা চলতেছে এবং মাঠের মধ্যে কি পরিমাণে দর্শক, জাস্ট আপনাদের পুরো মাঠটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর পরিমাণে রেসপন্স পেয়েছি আপনাদের কাছ থেকে। অনেকেই তো বলতেছেন ভাই আমার একটা টিম চাই। আসলে আমাদের আজাবপুর গ্রামের মধ্যে চারটা টিমে বিভক্ত হয়ে এই প্রিমিয়ার লিগটা খেলা হচ্ছে, সেজন্য আপনাদেরকে টিম দেওয়া হচ্ছে না, তার জন্য আমরা দুঃখ প্রকাশ করতেছি। আল্লাহ আল্লাহ, ফাইনালি আজাবপুর জুনিয়র স্টুডেন্ট ক্লাব একটি গোল দিয়ে ফেলছে। তিনটি গোল খাওয়ার পরে গোলটি করছে আজাবপুর জুনিয়র স্টুডেন্ট ক্লাবের মোহাম্মদ আরমান। খুবই সুন্দর একটি গোল ছিল যেটি রেকর্ড করা সম্ভব হয়নি। আজাবপুর জুনিয়র স্টুডেন্ট ক্লাবের আরও একটি গোল। খুবই হাড্ডাহাড্ডি খেলা চলতেছে এই মুহূর্তে। অ্যাকশন রিপ্লে দেখুন আরমানের গোলটি, হাওয়ায় ভেসে বলটি আসলো আরমানের কাছে এবং সুন্দর একটি ট্রাইয়ের মাধ্যমে গোলটি করতে সক্ষম হলো মোহাম্মদ আরমান। দেখতে পাচ্ছেন আরমানকে মাত্র 3 মিনিটের ব্যবধানে দুটি গোল করে ফেলছে মোহাম্মদ আরমান। আজাবপুর স্টুডেন্ট ক্লাবের জন্য খুবই দুঃখের বিষয় হচ্ছে মোহাম্মদ বিনি পায়ের ইনজুরির জন্য মাঠের উপরে চলে যাচ্ছে, পায়ের রগ টান খাইছে, সেজন্য মাঠের উপরে চলে যাইতেছে এবং তার বদলে বদলি প্লেয়ার নামতেছে মাঠের মধ্যে।